Hello <laughs> राल पार्टी सब फोड़ते हैं बाजीत बाबा जीता पार्टी हमने क्या सब क्या फोड़ते हैं हाँ तस्चा मार्क्स तारा में साउंडिंग हाई स्कूल का पिक्चर दादा है ये हमने क्या देखो तो दिन को कोई दिक्कत दिखलामी ना बढ़ दे हां ना आवेदन है, है? कमिकर पार्टी लाल पार्टी से दिल्ली में लेवेला ले ले की ले कानून ले बनाई हम 100 दिन का कानून बना लो काम के मान एकन आपके जो पैसा होता है हां वो जो जमींदारी कानून बनाया था जी जमींदार पट्टा हां पूरा जमीन आपको जो आपका जो मांग है आपको

সুতরাং আমরা বামপন্থীরা আমরা এই আপনাদের এই লাল পার্টি এটা তো আমার এক আমাদের একার পার্টি না এটা খেতে খাওয়া মানুষের সবার পার্টি আপনার আমার সবার পার্টি এই কাস্তে থেকে তারা লাল পার্টি এই লাল পার্টি একমাত্র চায় যে আপনাদের বা আমাদের মতো সাধারণ মানুষের যে অধিকারগুলো সেগুলোকে হচ্ছে আইনে পরিণত করে এবং আইনে পরিণত করলে যেটা বললাম সরকার পরিবর্তন হয়ে যাক যেই সরকারি আসুক সেই আইন পরিবর্তন হবে না যে আইনটা হয়ে আছে যে অধিকারটা আপনারা পাবেন সেই আইনের মাধ্যমে সে জমির অধিকার

तो हमी तो हर एक पार्टी के भी वोट दे के देख ले ली जिसमें कि हमीर अधिकार जितना रहे से हमें पूरा नहीं कर पा पारी। पारा जनिका दाबी रहे से हमी नहीं पारे हमी चाहे के सारा जीवन यही करे लगे छुआ पुता बाल बच्चा जितना भी है हमीर के चाहे चाह पता चुन के लगे तो हमी नहीं चाहिए जे अधिकार जे जधिकारिक हमी से हमी के वंचितों कर अधिकार से हमी आदिवासी के लिए ऐसा नहीं है कि हमी के बाकी मेरे अधिकार हमीर ठीक है तो हमें जितना भी जीस पात्र जैसे जमीन का पट्टा हर एक के घर में नहीं मिल है अपनो अब मिलत है भी तो किशन की फाइव डेसिमल सी थे मिलते में जहाँ हमीर बाकी जमीन कहाँ जाते बाकी के जमीन के के ले तो हमी कर है के तो हमी दूसरा भी लेका ले सरकार लेका ले दो हमीर हम हमको एरिया हमीर हमी नाम में हो चाहिए नी एगो रूम दूगो रूम हो घर देवो थे प्रथम में साठ हजार दे लेकिन ये जो सरकार है से नहीं देवो थे, थे हमीर आगे का के लाल पार्टी रे से मैं श्रमिक मन हमी के चा बन श्रमिक मन आहत सह माने कितु लड़ाई करके के एक एक अधिकार के दाबी के तो पाए के जे थे कि ममता बनर्जी बेनर्जी कि दिल्ली सरकार दे थे कियो नहीं दे थे एखन उ सब जिनस कि तो वह दाबी पूरा के पूरा है कि अखन कर माध्यम से आवत है उ हमें के लड़े है के केकरो नहीं लगे उ हमर अधिकार है के से पावत थे लेकिन हमें बाकी जे है से जीस के पूरा चाहिए আধা নিয়ে চাই তো আমিকার সমান অধিকার হরেক জায়গা মে যেখান কি টাউন ডাইল হোয়াতে লাখ তিন লাখ আমি ঘর বানাত আমার এক লাখ বিশ হাজার মার বানাই এতনা এত পরিবার মেকে পরিবার বহুত বহুত জন আহে পাঁচজন সাতজন ছজন এবার আমরা যেটা দেখছি এখন সারা দেশে এবং সারা রাজ্যে যে চারদিকে বেকারত্ব এবং হচ্ছে কর্মসংস্থানের অভাব হ্যাঁ এবং হচ্ছে আর যে আমার যে বোন বললো একটু আগে যে এম এ পাস করে বসে আছে অথচ কোনো চাকরি বাকরি নেই অথচ যারা বিভিন্ন নেতা মন্ত্রীদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে তারা বিভিন্ন রকম নিজের জীবনে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়ে বিভিন্ন রকম কাজে ঢুকে গেছে বা বিভিন্ন রকম জায়গায় পৌঁছে গেছে তো আমরা যেটা দেখছি যে সমাজটা মানে ভরে গেছে হচ্ছে দুর্নীতিতে হ্যাঁ রাজ্যে বলুন দেশে বলুন তো সেই দুর্নীতির সবচেয়ে বড় শিকার কারা হচ্ছে সবচেয়ে সহজ শিকার এবং সবচেয়ে বেশি মাত্রায় যারা সেই দুর্নীতির দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা হচ্ছে যুব সমাজ সেই যুব সমাজ শহরেরই বলুন গ্রামেরই বলুন চা বাগানেরই বলুন সব জায়গার যে যুব সমাজের যে যুব অংশ শিক্ষিত যুব অংশ স্বল্প শিক্ষিত যুব অংশ সবাই এই সব এই যে দুর্নীতির দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের ভবিষ্যৎটাকে নিয়ে রাজ্যের সরকার বলুন দেশের সরকার বলুন তাদের ভবিষ্যৎ নিয়ে তারা ছিনিমিনি খেলছে তাদের ভবিষ্যৎটাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে তা আমাদের বিকল্প আমাদের দাবি এটাই যে আমরা একটি বিকল্প সমাজ ব্যবস্থার কথা বলছি বিকল্প ব্যবস্থার কথা বলছি যেখানে যেখানে হচ্ছে শিক্ষান্তে মানে পড়াশোনা শেষে তার যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী সম্মানীয় মজুরিতে এবং সম্মানীয় পারিশ্রমিককে তার একটি কাজ তাকে হচ্ছে দিতে হবে এটা একটা মানুষের অধিকার হবে এই অধিকার এই কাজের অধিকার যে এই কাজের অধিকার প্রতিষ্ঠার দাবিতেই আমাদের লড়াই এই লড়াইকে আমরা দিল্লির বুকে পার্লামেন্টের বুকে নিয়ে যেতে চাই সেজন্য আমাদেরকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে বা বিভিন্ন বামফ্রন্টের প্রার্থী তো আমাদের এই দেশের যে বেকারত্ব দেশের যে যুব সমাজ ক্রমশ একটা আশাহীনতা নিরাশার মধ্যে ডুবে যাচ্ছে চাকরি না থাকার জন্য কর্মসংস্থান না থাকার জন্য তার বিকল্প হিসাবে আমরা যে ব্যবস্থা যে কাজের অধিকারের দাবি নিয়ে লড়ছি সেই অধিকারকে সেই দাবিকে আমরা দিল্লির বুকে নিয়ে যেতে চাই সেই জন্যই আপনাদের কাছে নিবেদন আপনাদের কাছে আবেদন যে আপনারা আমাদের বামপন্থী প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন এবং আমার এই যে দাবি বেকার ছেলেমেদের দাবিটাকে আমরা যাতে দিল্লিতে নিয়ে যেতে পারি আমাদের সেই ইয়েতে আপনারা সহায়তা করুন আপনাদের সহায়তাই আমাদের হাতিয়ার বাংলা ত্রিপুরা কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই আমরা নিরপেক্ষ নই মেহনতি মানুষের পক্ষে উলগুলানের সাথে যুক্ত থাকুন লড়াইয়ে থাকুন লাইক করুন সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন